আয়রন ট্যাবলেটের রিপোর্ট নিয়ে শিক্ষকদের সাথে বৈঠকে কেশপুরের বিএমওএইচ। বিদ্যালয়ে পঠন পাঠনের পাশাপাশি ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে সরকারের পক্ষ থেকে সপ্তাহে একদিন করে আয়রন ট্যাবলেট খাওয়ারও ব্যবস্থা করা হয়েছে ইতিমধ্যেই। সকল ছাত্রছাত্রী সেই ট্যাবলেট খাচ্ছে কিনা তার রিপোর্টও দিতে হয় স্বাস্থ্য দপ্তরকে। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আয়রন ট্যাবলেটের উপর একটি রিপোর্ট নিয়ে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। কেশপুর অডিটোরিয়াম হলে কেশপুর ব্লকের সমস্ত এসএসকে, এমএসকে প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে এক বিশেষ মিটিং অনুষ্ঠিত হয়। উক্ত মিটিংয়ের প্রধান উদ্দেশ্য বস্তু ছিল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে আয়রন ট্যাবলেট দেওয়া হয় সাপ্তাহিকভাবে, সেই আয়রন ট্যাবলেট যাতে যথাযথভাবে খাওয়ানো যায় তার সম্পর্কে বিস্তারিত আলোচনা। খাওয়ানোর পরে যাতে রিপোর্ট যথাযথভাবে ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের কাছে পৌঁছায় সেই বিষয়েও আলোচনা করা হয় শিক্ষকদের সাথে। আলোচনা সভায় শিক্ষকদের পাশাপাশি উপস্থিত ছিলেন কেশপুর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমিক সিংহ, ব্লক স্বাস্থ্য আধিকারিক শিবনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, শিক্ষা কর্মাধ্যক্ষ হরিপদ মাইতি, সমিতি education officer Sanjay Mahato, Keshpur S I Abdul Halim, doctor Shrabasti Dutta প্রমুখ। কেশপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক শিবনাথ ঘোষ বলেন, ছাত্রছাত্রীরা রক্ত স্বল্পতায় ভোগার কারণে এই আয়রন ট্যাবলেট খাওয়ানোর জন্য দেওয়া হয়। কিভাবে তারা সুস্থ থাকবে সে বিষয়ে শিক্ষকদেরও পরামর্শ দেওয়া হয়েছে। যেখানে ভুল ত্রুটি কিছু রয়েছে সেগুলি আগামী দিনে শুধরে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আয়রন ট্যাবলেট খাওয়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সেই রিপোর্ট ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের কাছে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে।
প্রোগ্রামের জন্যই আজকে কর্মশালার আয়োজন করা হয়েছে। এছাড়াও এর পাশাপাশি এই উইপস প্রোগ্রামে দেখা গেছে আমাদের অনেক সময় বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা তাদের ওষুধগুলো পায় আমাদের শিক্ষা দপ্তর থেকে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অনীহা থাকে সেই ওষুধগুলি গ্রহণ করার ব্যাপারে, এবং এই অনীহাটি তৈরি হয় অনেক সময় ছাত্রছাত্রীর বাবা মা বা বাড়ির লোকের থেকে যে কোনো শারীরিক প্রতিক্রিয়া পরবর্তীকালে হবে কিনা। সেই প্রতিক্রিয়া জনিত এবং বিভিন্ন রকমের ওষুধ গ্রহণের ফলে কিভাবে ওষুধ গ্রহণ করতে হবে এবং এই ওষুধ গ্রহণের পরে তার শারীরিকের কোন কোন জায়গাগুলি তাদের সঠিক হতে পারে, কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, অর্থাৎ আমাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলির দিক থেকে, দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার জন্য আমাদের কেশপুর ব্লক স্বাস্থ্য আধিকারিকের তরফ থেকে নিজেও।
বা বাচ্চার লো বার্থ ওয়েট বেবি হচ্ছে, সেখান থেকে সে বাচ্চার ইমিউনিটি পাওয়ার কম, আইকিউ লেভেল কম হচ্ছে এবং তাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যাচ্ছে। সেইগুলোকে প্রিভেন্ট করতে হলেই আমাদেরকে আয়রন সাপ্লিমেন্টেশনের ভূমিকাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের থেকে সাপ্লাই বিনামূল্যে করা হয়। আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে আমরা স্কুলের সেগুলোকে ডিস্ট্রিবিউট করে স্কুলের টিআইসিদের দায়িত্ব দিয়ে সেইগুলো আমাদের স্কুলের ডাক্তারবাবুদের অবজারভেশনে সেগুলো তাদেরকে খাওয়ানো হয়। কোনোটা উইকলি খাওয়ানো হয়, একদম ছোট বয়সে যেগুলো রয়েছে সেগুলোকে আমরা অনেক সময় টুয়াইস উইকলিও দেওয়া হয় যারা বাচ্চা রয়েছে। একদম আয়রনের মেন সমস্যা হলো আয়রন প্রেগনেন্সি একটা নিজেই একটা ফিজিওলজিক্যাল রক্তাল্পতা তৈরি করে স্বাভাবিক নিয়মে। তার সাথে সাথে যদি আয়রন সাপ্লিমেন্টেশন পরিবার পর্যাপ্ত পরিমাণে না হয় বা তার আগে থেকে সে রক্তাল্পতায় ভোগে, তার মৃত্যুর ঝুঁকিটা অনেকটা বেড়ে যাচ্ছে পোস্ট প্রেগনেন্সি। সেটা প্রিভেন্ট করাতেই তার ভূমিকা কি, আয়রনটা কেন খাওয়া প্রয়োজন এবং তার রিপোর্টিং সিস্টেম নিয়ে যেসব সমস্যা আমাদের ছিল তাই নিয়ে আজকে একটা আলোচনা সভা হয়েছিল, যেখানে আমরা সবাই নেতৃত্ব দিয়ে জয়েন্ট স্যার ছিলেন, ওনার ভূমিকা ব্যাপারটা উনি বললেন ডিটেলস। সেই টিআইসি যারা টিচার ইনচার্জ রয়েছেন বা যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের শিক্ষাগত ব্যাপার নিয়ে আমার কোনো ভূমিকা নেই, তারা হয়তো তারা স্বাস্থ্যের ব্যাপারে অতটা সমৃদ্ধ নয়, সেই জন্যই আজকের এই মিটিংটা, যেটাতে তাদেরকে আমরা এনলাইট করলাম যে কেন এটার ভূমিকা রয়েছে, রক্তাল্পতা কিভাবে কমানো যাবে, কেন prevention is better than cure, কেন তাদেরকে আগে থেকে আয়রন সাপ্লিমেন্টেশন দিতে হবে, তাহলে তাতে কিভাবে আমরা ইন্টারভেনশন করতে পারি মাতৃমৃত্যু, তার সাথে সাথে যাতে বাচ্চা মৃত্যু কমাতে পারি, মানে ইনফান্ট ডেথ কমাতে পারি। সেই জন্যই আজকে সেই ব্যাপারেই আমরা এনলাইট করলাম ওনাদেরকে। ওনারাও আশা করেছি, ওনারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা প্রপারলি ওয়েতে এগুলো আগামী দিনে এখনো করছেন, যেগুলো যেখানে ভুল ত্রুটি বা ফাঁক রয়েছে সেগুলো যাতে আগামী দিনে ওনারা রেকটিফাই করে, সেই নিয়েই একটা আলোচনা সভা রয়েছিল, যেখানে তাদেরকে আমরা এইসব ব্যাপারে সমৃদ্ধ করলাম, নলেজ দিলাম। আশা করছি ফলপ্রসূ হবে, হয়তো আজকে না হোক স্কুলে আগামী দিনে বছর দুয়েকের মধ্যে আমরা সে যাদের প্রেগনেন্সি আসছে সেগুলো রোধ করা যায়, তাহলেই আমরা মাতৃমৃত্যু কমাতে পারবো। তার সাথে সাথে যে যে আমাদের প্রোডাক্ট মানে যেসব আমাদের গভর্নমেন্ট থেকে সাপ্লাই রয়েছে ওষুধপত্র সবকিছু দেওয়া হচ্ছে এবং তাদেরকে সেইগুলো ব্যাপারে অবগত করা হচ্ছে। আশা করছি ফলপ্রসূ হবে।
নাম?
Doctor Shibnath Ghosh, B M H Keshpur.
আপনাদের সাথেই আছে, আপনাদেরকে তার পুনরুদ্ধার করতে হবে। এবং যদি ওনারা যদি কোনোরকম আমাদের কাছে সহযোগিতার হাত চান, এবং সেক্ষেত্রে আমরা গিয়ে সব জায়গায় সহযোগিতা করব। এখন পর্যন্ত আমি কর্মাধ্যক্ষ হিসাবে আমার কাছে কোনো অভিযোগ এসে জমা পড়েনি। যদি জমা পড়তো আমি নিজে গিয়ে সেই জায়গার ওই সমস্যাগুলো সমাধান করার করতাম।
কেস চান।
না, এ ব্যাপারে আমরা প্রধান বিডিও সাহেব এবং বিভিন্ন জায়গায় আমরা এই নিয়ে মিটিং করেছি, যাতে এই জিনিসগুলো আগামী দিনে না হয়। বিশেষ করে আমরা প্রধান এবং ওই গ্রামের পঞ্চায়েতদের কাছে অনুরোধ করেছি, আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বিয়ে আটকাতে হবে এবং আমাদেরকে জানাতে হবে এবং প্রশাসনের মাধ্যমে আমরা সেগুলোকে সহযোগিতায় তাদেরকে বুঝিয়ে সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করব। আমার নাম জাহাঙ্গীর খান, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।